পাত পেড়ে ভুড়ি ভোজের দর্শকদের জানাই স্বাগতম। আজকে আমি আপনাদের রান্না করে দেখাবো মুরিঘন্ট। মুরিঘন্ট রান্না করার জন্য আমাকে প্রথমে নিয়ে নিতে হবে 1 কাপ পরিমাণে চাল, পোলার চাল। পোলার চালটাকে আমি নিয়ে একটা শুকনা কড়াইতে এটাকে নেড়েচেড়ে ভেজে নিব। একটু লাল লাল করে পোলার চালটা ভাজবো যাতে সুন্দর একটা ঘ্রাণ আসে। এরপর এটাকে নামিয়ে নিলাম। নিয়ে এটাকে অল্প কিছু জল দিয়ে 15 থেকে 20 মিনিটের জন্য এটাকে আমি ভিজিয়ে রাখবো। এরপর আমি মাছের মাথা নিয়ে নিয়েছি, রুই মাছের বা কাতলা মাছের মাথা দিয়েও এটা করা যাবে। এটার মধ্যে লবণ ও হলুদ মেখে রেখে দিয়েছি। এবং মুরিঘন্ট রান্না করার জন্য আরেকটা উপকরণ আলু। আলুগুলোকে খুব ছোট ছোট করে কেটে নিয়েছি। এ পর্যায়ে আমি ওই ভিজিয়ে রাখা পোলার চালটাকে ভালোভাবে ধুয়ে নিয়েছি কয়েকবার জল পাল্টে পাল্টে। এখন আমি কড়াইতে অল্প পরিমাণে তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে আসলে এটাতে আমি ফোড়নে দিব তেজপাতা, শুকনা মরিচ ও জিরা। এগুলো সব একটু ভাজা ভাজা হয়ে আসলে এখন আমি আলুগুলোকে এখানে দিয়ে দিব। আলুগুলো দিয়ে আমি এটাকে ভাজতে দিব এবং পরিমাণ মতো লবণ দিয়ে দিব ও হলুদ দিয়ে দিব। এরপর এটা কয়েক মিনিট আমি এভাবে নেড়ে চেড়ে একটু ভেজে নিব। এরপর ওই মাথাটাকে আমি আরেকটা কড়াইতে ভেজে নিব। এইদিকে আমি আলুতে কিছুটা পরিমাণে মরিচ ফেড়ে দিব আর কিছুটা পরিমাণে আমি বাটা মরিচ ইউজ করব। তারপর মরিচের গুঁড়াটাও আমি এখানে ব্যবহার করব। আর যা যা জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, যেসব মশলা আমরা বেসিক মাছের মধ্যে ব্যবহার করি সেগুলো একসাথে মিক্সড করে এখন এটাতে দিয়ে দিব। মশলাগুলো ওদিকে কষতে থাকবে আর এইদিকে আমার মাছের মাথাটা ভাজা হয়ে আসছে। এই যে মশলাগুলো আমি ভালোভাবে নেড়েচেড়ে একটু কষিয়ে নিচ্ছি। এরপর মাথাটা ভাজা হয়ে গেছে, এটাকে আমি একটু থেতলে নিব। আমি ছেনির সাহায্যে থেতলে নিচ্ছি। এটাকে পুঁতা দিয়েও ছেঁচে নেওয়া যাবে, তাহলে মাথাটা ভালোভাবে মশলাটাতে মিশবে। এরপর আমি ওই ধুয়ে রাখা পোলার চালগুলো দিয়ে দিব এবং মাছের মাথাটা সম্পূর্ণ দিয়ে দিলাম। এরপর এটা ওই মশলাটার সাথে খুব ভালোভাবে কষিয়ে নিব। এরপরে যে আপনারা দেখছেন তেলগুলো ছেড়ে আসছে, এই পর্যায়ে আমি এটাতে জল ব্যবহার করব।
প্রথমে অল্প একটু জল দিয়ে নেড়ে চেড়ে এরপর এটা ফোটার জন্য একটু বেশি পরিমাণে জল ব্যবহার করতে হবে। এই যে জল দেওয়া হয়ে গেছে, এখন এটাকে আমি ঢেকে দিব। 15-20 মিনিট আমি অল্প আঁচে ঢেকে এটা যখন ঘন হয়ে আসবে এবং হয়ে আসবে প্রায়, তখন আমি এটার মধ্যে দারচিনি ও এলাচের বাটা মশলা ইউজ করেছি। এখন এই যে আমার হয়ে আসছে, নামিয়ে নিলাম। ধন্যবাদ সবাইকে।